দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে বাংলাদেশে যে শিক্ষক মন্ডলী আছেন তারা এখন শাহবাগে তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন, কিন্তু এখন বাংলাদেশ পুলিশ এসে তারা তাদের রাস্তা থেকে সরিয়ে দিচ্ছেন এবং এবং বলছেন যে এই রাস্তায় এই রাস্তায় কেউ দাঁড়াতে পারবেন না, আপনারা সবাই রাস্তা ছেড়ে দেন। সে ব্যাপারে পুলিশ প্রশাসন সবাইকে, শিক্ষক মন্ডলী যারা আছেন তাদের সবাইকে বলছেন যে এখান থেকে রাস্তা ছেড়ে দিতে হবে এবং যে প্রেস ক্লাবের সামনে এবং সচিবালয়ের যে গেট আছে এই এই গেটে এই গেটে কেউ অবস্থান করবেন না। আপনারা সেইভাবেই পুলিশ প্রশাসন বলছেন যে এখান থেকে সবাইকে চলে যেতে হবে, সবাই রাস্তা ছেড়ে দিতে হবে, কারণ এই প্রেস ক্লাবের রাস্তা একটা ভিআইপি রাস্তা, এই রাস্তায় কেউ অবস্থান করতে পারবেন না। সেই জন্যে সব প্রশাসন সবাইকে বলছেন যে এই রাস্তায় কেউ থাকতে পারবে না। আপনারা জানেন যে সারা বাংলাদেশ থেকে শিক্ষক মন্ডলী, শিক্ষক শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলীরা সবাই এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। তাদের যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা সেটা পাওয়ার জন্য তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। আপনারা জানেন যে এবং তারা তাদের এই অবস্থান কর্মসূচিকে অবস্থান কর্মসূচি পালন করবেন যদি সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস এখনো তারা পায়নি, তো যার কারণে তারা এই সচিবালয়ের এই গেটে অবস্থান করছেন। বিপুল বিপুল সংখ্যক পুলিশ এই সচিবালয়ের গেটে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন এবং বলার চেষ্টা করছেন যে অবশ্যই যেন তারা এই রাস্তা ছেড়ে দেয় এবং এই রাস্তা ছেড়ে দিয়ে তারা তাদের অন্য জায়গা তারা তাদের দাবি দেওয়া করতে থাকুক, তেমনটাই তারা জানাচ্ছেন এই প্রেস ক্লাবের সামনে থেকে। সেই সামনে যে সচিবালয়ের যে গেট, এই গেট থেকেও তারা তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং বলছেন যে রাস্তা ছেড়ে দিয়ে আপনারা সবাই সচিবালয় সচিবালয়ের সামনে রাস্তা ছেড়ে দিয়ে, প্রেস ক্লাবের সামনে রাস্তা ছেড়ে দিয়ে তারা শহীদ মিনারের দিকে যেন চলে যায় সে ব্যাপারে তারা পুলিশ প্রশাসন বলছেন যে তারা এই রাস্তায় আর থাকতে পারবেন না। তাদের এখন তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া এখনো পূরণ হয়নি। আপনারা জানেন সরকার থেকে এখনো কোনো আশ্বাস পাওয়া হয়নি। তবে তাদের এই দাবির সাথে একতা প্রকাশ করে সারা বাংলাদেশ থেকে শিক্ষক মহোদয়রা আসছেন এবং তারা বলার চেষ্টা করছেন যে তারা তাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা এই রাস্তা ছাড়বেন না। আপনারা জানেন যে প্রশাসন বারবার করে অনুরোধ করছেন যে তাদের তারা যেন এই রাস্তা ছেড়ে দেয়। বারবার অনুরোধ করার পরেও তারা এই রাস্তায় অবস্থান করছেন এবং এখান থেকে তাদের সরে যাওয়ার জন্য বারবার করে বলা হচ্ছে।
আপনারা জানেন যে সচিবালয়ের সামনে এবং এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যেই অবস্থান কর্মসূচি করছেন, যে অবস্থান কর্মসূচি করছেন জাতীয় শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়রা, তারা তাদের দাবি দেওয়া তাদের তারা তাদের দাবি দেওয়া পালন করার জন্য তাদের দাবি দেওয়ার জন্য তারা এখানে অবস্থান করছেন। সেই সরকারের পক্ষ থেকে এখনো তাদের আশ্বাস দেওয়া হয়নি, যার কারণে এই রাস্তা ভিআইপি রাস্তা এখান থেকে তাদের ছেড়ে দিতে হবে তেমনটাই তারা জানাচ্ছেন। আপনারা দেখছেন যে তারা এই রাস্তা ছেড়ে দেওয়ার জন্য পুলিশ প্রশাসন বারবার করে মাইকিং করছেন।